মাত্র ৯৪টাকায় এত মজার কোল্ড কফি কী করে সম্ভব, তাও আবার এসি নিচে বসে একটা সুন্দর পরিবেশে। তো সেটাই আজকে আপনাদের বলবো। তো চলুন আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Akhi from Akhy's lifestyle. কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো আর বেশি কথা না বলে চলুন কোথায় গিয়েছিলাম সেটা আপনাদের জানাচ্ছি। তো 2-3 দিন আগে গিয়েছিলাম খানাসে ওদের ফুড ট্রাই করতে। আসলে খানাস তো অনেক আগে আসছে, নানা ব্যস্ততায় বা ঝামেলার কারণে যাওয়া হয় না। তো অন্য রেস্টুরেন্টে যাওয়া হয়, খানাসে যাওয়া হয় না। তো ভাবতেছিলাম যাবো যাবো, তো হঠাৎ করে আমি আরমান আর সুমিয়া চাষারা যাই, একটু দরকার, মানে সুমিয়া মোবাইল কিনছে তার জন্য। তো ভাবলাম চলো একটু খানাসে গিয়ে হালকা কিছু খেয়ে আসি। তো যেভাবে সেই কাজ, প্রথমে খানাসে গেলাম। আর ওদের ইন্টেরিয়র ডেকোরেশনটা অনেক সুন্দর, মানে একদম ক্লাসি, একদম মানে নিরিবিলি। এত মানে নিরিবিলি থাকলে তো যে যে কোনো জায়গায় আড্ডা দিতে, গল্প করতে ভালোই লাগে। তো যাওয়ার পরে তো ওদের মেনু কার্ড না আসলে একটা কাগজের মধ্যে দেয়, এটাকে কী বলে আমি ঠিক মনে আসতেছে না, এটা দিয়ে গেছে। আর আপনারা পজ করে ভিডিওটা করে নিলাম, আপনারা প্রাইসটা দেখতে পারেন। এখানে যতক্ষণ খাবার অর্ডার করার পরে আমি অবশ্যই ততক্ষণ আমি একটু সেলফি ভিডিও করতেছিলাম, আরমানদের একটু ভিডিও করলাম, আর এই যে আমাদের আরমান ছবি তুলতেছিলাম আমাদের। তো এখানে প্রায় আধা ঘন্টা ওয়েট করার পর আমাদের খাবারটা চলে আসে। প্রথমে আমরা নিয়েছিলাম স্পাইসি চিকেন টেন্ডার বাইটস, আর এটার প্রাইস ছিল 6 পিস 234 টাকা প্লাস ভ্যাট অ্যাড হয়েছে। তো এটা দেখতে পারতেছেন এটার মধ্যে প্রচুর পরিমাণে চিকেন ছিল, আর একদম ফ্রেশ চিকেন ছিল, এমন না যে আগে ম্যারিনেট করা ছিল। আর এটা আমরা যাওয়ার পর কিন্তু ফ্রাই করে দিয়েছি, যার কারণে অনেক ভালো লাগতেছিল। আর মাত্র যে আমি বললাম 94 টাকায় কোল্ড কফি কী করে সম্ভব, আর এখানে কোল্ড কফির প্রাইস মাত্র 94 টাকা স্মলটা। আর এটা এত মানে এটা এত মজা, আমার খাওয়া বেস্ট কোল্ড কফি। যেহেতু আমি একজন কফি লাভার না, তারপর এটা বেস্ট লাগছে। তারপরে নিয়েছিলাম হচ্ছে ওদের ট্রাফেল ফ্রাইড উইংস, যেটা 6 পিসের প্রাইস ছিল 259 টাকা প্লাস ভ্যাট অ্যাড হয়েছে। তো এটা এক তো গরম ছিল আর তো মজা ছিল, আর এটার সাথে তো সস দিতে একদম অনেক মজা লাগতেছিল। আর আমি যে কোনো ফ্রাই জিনিসের সস দিতে অনেক পছন্দ করি। তো এখানে যে দেখতেছেন খাচ্ছিলাম, অনেক মজা ছিল। আর সবসময় মানুষ বলে যে জুসি টেন্ডার, আসলে এটা এত ভিতর এত পরিমাণ জুসি ছিল যে একদম হার্ড ছিল না। আর নিয়েছিলাম ভ্যান ওয়ান স্মলটা, আর আমার এই প্রথমে ভ্যান ওয়ান খাওয়া, এটা এত মজা ছিল। এটা হচ্ছে মিল্কের মধ্যে আপনার আইসক্রিম, চকলেট সিরাপ, আপনার মামা মামা এইসব দিয়ে বানিয়েছে, মানে আরও কিছু অ্যাড করছে, অনেক মজা ছিল, অনেক অনেক। আমার খাওয়া বেস্ট ভ্যান ভ্যান, মানে আমার এই প্রথম খাইছে এটাই বেস্ট লাগছে। তো খাওয়া দাওয়া শেষ, এখন ফেরার পালা। তো এই তো এখন সবাই দেখেন একদম চেটে পুটে খাইছি। আসলে কোনো আমরা খাইলে কখনোই হাড়ে মাংস থাকে না যদি মজা হয়। তো খাওয়া দাওয়া শেষ, আর ফেরার পালা, বাসায় চলে আসলাম। তো আপনাদের সবার আজকে আমার ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। দেখা পরবর্তী ভিডিওতে, আল্লাহ হাফেজ।